যে আমি এই 99টা মার্ডারের গুনাহ কি মাফ হবে? তিনি বলেছিলেন মনে হয় মাফ হবে না, কারণ এত গুনাহ সহ্য হবে না, তুমি পাপী পাপী, তাকে হত্যা করা হয়েছিল। এরপরে 100 যখন হয়ে গেল তখন সে মনের আনন্দ নয়, মনের ভিতরে একটা এমন একটা ভয় জন্মালো, তখন কান্না করতে লাগলো। একজন সুন্দর ভালো মানুষ আসলো, তাকে বললো ভাইজান বা হুজুর, আমি 100টা মার্ডার করেছি, আমার কি পাপ মাফ হবে? উনি বললেন অবশ্যই মাফ হবে, আল্লাহ ক্ষমাশীল, তবে আমি পাপ মাফ করার ব্যক্তি নয়। অমুক ওই আলিমপুর দরবার চলে যান, তুমি আলিমপুর দরবার চলে যাও, তো তোমার গুনাহ মাফ হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। সেই ব্যক্তি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওই ব্যক্তি দৌড়াতেছেন এবং আল্লাহ বললেন, এ আজরাইল, ওই ব্যক্তির জান কবজ করে নাও, ওই ব্যক্তির জান কবজ করে নাও। সঙ্গে সঙ্গে জান কবজ করা হলো। আজরাইল আত্মা নিয়ে আল্লাহ মানে ইন্নীল এবং সিজ্জিনের ফেরেশতা বলছে আমাকে দেওয়া হোক। আমি সংক্ষিপ্ত বলছি। লাস্টে আজরাইল বললেন, আল্লাহ আমি এই আত্মাকে কাকে দিব? জান্নাতের ফেরেশতাকে দিব না আমি জাহান্নামের ফেরেশতাকে দিব? আল্লাহ বললেন ও তো আলিমপুর দরবারে চলে গেছে, তো দেখো ওই রাস্তাটা মেপে দেখো, যদি বেশি অংশ আলিমপুর দরবারের দিকে ঝুঁকে যায় তো তার গুনাহ মাফ হবে, আর যদি পিছন দিকে থেকে যায় তার গুনাহ মাফ হবে না। বলুন সুবহানাল্লাহ। হাদিস প্রমাণ, বডিটা মিডিলে পড়েছিল, মাত্র আধ বিঘত আল্লাহর ওলির দিকে ঝুঁকে গিয়েছিল। তো আল্লাহ বললেন সব ভালো তার শেষ ভালো, আধ বিগত যখন শরীরটা সামনের দিকে এগিয়ে জান্নাতের ফেরেশতাকে দিয়ে দাও। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই, আমি এটাই বলবো যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ওয়ালিয়্যুম মুর্শিদা, মুর্শিদ যদি কেউ না ধরে সে গুমরাহ, সে কখনো পথভ্রষ্ট, সে কখনো সুপথ পাবে না। আর একটা বলছেন ওয়াবতাগু ইলাইহিল ওসিলা, ওসিলা ছাড়া কেউ ভালো জায়গায় যেতে পারবে না। ওসিলা তো আমার আলিমপুর ওসিলা, ওসিলা তো আমার আলিমপুর ওসিলা, ওসিলা তো আমার আল্লাহর ওলি ওসিলা। শুনুন শুনুন, একটা কথা বলবো, আমাদের ইউসুফ নবীর কথা শুনেছেন? ইউসুফ নবী সেই আপনার কি বলতেছেন, ইউসুফ নবীর 93 নম্বর আয়াত। ইউসুফ নবী বললেন আমার এই জামাটা নিয়ে যাও, আমার আব্বু অন্ধ হয়ে গেছে, এই জামাটা যখন আমার আব্বুর চোখে মুখে ঘষে দিবে আমার আব্বুর চোখ পরিষ্কার হয়ে যাবে, অন্ধ পরিষ্কার হয়ে যাবে, আর সঙ্গে সঙ্গে কি হবে, সে সমস্ত পৃথিবী দেখতে পাবে। তাহলে একজন নবীর জুব্বা, একজন নবীর জামা মোবারকটা যদি ওসিলা হয়, বলুন সুবহানাল্লাহ। আর ওলি তো ওলি, সে ওলি যখন সে আমার বন্ধু হয়ে যায়, যখন সে আমার বন্ধু হয়ে যায়, তার হাত আমার হাত, তার পা আমার পা, যা দিয়ে সে চলে, তার হাত আমার হাত, যা দিয়ে সে ধরে, তার চোখ আমার চোখ, যা দিয়ে সে যখন দেখে, আর যখন সে চায় আমি ওলি আমার বন্ধু, আমি তাকে দিয়ে দিই। এই জন্য তো আলিমপুর দরবারে মানত করে তো সে মানত পুরা হয়ে যায়। জেনে রাখুন, যারা ওলির দুশমন তারা আল্লাহ স্বয়ং তার সঙ্গে যুদ্ধ করবে। অতএব চিন্তা ভাবনা করে আমার ওলি মুর্শিদকে আপনারা সাবধানে কথা বলবেন, কারণ কোরআন প্রমাণ, কোনো কিছুতে ওসিলা ছাড়া যাওয়া যায় না, মুর্শিদ ছাড়া কোনো কিছু পাওয়া যায় না। সেই মুর্শিদকে আমরা আঁকড়িয়ে ধরবো, আর সেটাই হবে আমাদের কাম্য। আল্লাহ যেন আমাদেরকে বেশি বেশি জানার এবং মানার তৌফিক দান করেন। আমিন আমিন। আমার পীর আলিম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবারে আপনাদের সামনে বক্তব্য রাখবেন রায়পুর মসজিদের ইমাম সাহেব হযরত মাওলানা কারি আলমগীর সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون। صدق الله العظيم وصدق بلغنا رسوله النبي الأمين المتين الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين أن الحمد لله رب العالمين। إن الله ملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। اللهم صل على سيدنا بارك وسلم صلاة وسلاما عليك يا رسول الله صلى الله تعالى عليه وسلم। আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা বিশ্বনিয়ন্তা মহান স্রষ্টা বিধাতা পালনকর্তা রব্বুল আলামিনের জন্য, যে রব্বুল আলামিন আপনাকেও আমাকে পবিত্রতম জলসার মজলিসে উপস্থিত হওয়ার সুযোগ দান করেছেন, সে রব্বুল আলামিনের জন্য শুকরিয়া আদায় করি। জোরে পাঠ করুন আলহামদুলিল্লাহ।
তিনার পরে পরে আপনার নবী, আমার নবী তথা সারা বিশ্বের নবী, কুল কায়নাতের নবী, মা আমিনাল লাল মুরুদ্দুলাল মক্কার হেলাল, আব্দুল মুতালিবের শ্রেষ্ঠ পিতা, উদার চেতা, মহান নেতা, ভবিষ্যৎ বক্তা, ইলমে গায়েবের সংবাদদাতা নবী, হাজির ও নাজির নবী, জিন্দা নবী, বেমিসাল নবী, নূর আলা নূর নবী, আলিমে মাকানা অমায়া কুনুর খবর দাতা নবী, সেই নবীকে লক্ষ্য করে হাজির ও নাজির মনে করে নবীর প্রতি দরুদ ও সালাম বর্ষিত হোক, অর্পিত হোক। সবাই এক বাক্যে উচ্চ স্বরে মহাব্বতের খাতিরে পাঠ করুন আল্লাহুম্মা আমিন। আজিজানে মুহতারাম, আসরের নামাজের পরে পরে কোরআনুল মাজিদ তেলাওয়াতের দ্বারাই শুভ অনুষ্ঠান শুরু হয়েছে। অতঃপর দোয়া দিয়েই মাহফিল শেষ ঘটিবে। তাই ভঙ্গিমার দিকে আমি না গিয়ে টাইম খুবই শর্ট, এই জন্য অল্প সময় নিয়ে দু একটি কথাবার্তা আলোচনা করি। যেহেতু ওলামায়ে কেরাম স্টেজের মধ্যে আছে এবং আরো ওলামায়ে কেরাম আসবে, সারা রাত্রি ব্যাপী তাদের জবান দ্বারাই হাদিস ও কোরআনের আলোচনা শ্রবণ করবেন। আজকে সমাবেশ এই জলসার আয়োজন করা হয়েছে মুজাদ্দিদে আল ফিসানির সমাবেশ অনুষ্ঠিত মঞ্চ হিসাবে, বলুন সুবহানাল্লাহ। আজকে আমরা বারগাহে অলির দরবারে হাজির হয়েছি। কোরআনুল মাজিদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলেন, জানিয়ে দিলেন, আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। এই আয়াতে কারিমার দ্বারা আমরা জানি আল্লাহ তাআলা বললেন, শুনে নাও, যিনারা আল্লাহর ওলি আছে, যিনারা হাক্কানি আল্লাহর ওলি রয়েছে, তিনাদের নাই কোনো ভয়, নাই কোনো চিন্তা। বলুন সুবহানাল্লাহ। কি কারণে নাই, কেন নাই, এ সমস্ত জিনিস ওলামায়ে দ্বীনের কাছে আমরা শুনেছি এবং শুনতে পাই। আল্লাহ রাব্বুল আলামিন এর দর্শন যারা পায়, আল্লাহর যারা হয়ে যায়, আল্লাহর নৈকট্য হাসিল যারা করতে পারে, তাদের দুনিয়াবি চিন্তা ভয় থাকতেই পারে না। বলুন সুবহানাল্লাহ। তার কারণ আল্লাহর যখন কোন বান্দা আল্লাহর হয়ে যাবে, আল্লাহ তখন তার হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। আর আল্লাহর যে হয়ে গেছে তার কোনো ভয় দুনিয়াবি থাকতে পারে না। এই জন্য আজকে আপনাকে ও আমাকে আহলে সুন্নাত ওয়াল জামাতের চূড়ান্ত আকীদার প্রতি বিশ্বাসী থাকতে হবে। আমরা কঠোর সুন্নি আছি এবং আহলে সুন্নাত ওয়াল জামাত, তাই তো? জোরে বলেন না, তাই তো?
বেশক।
আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ আমরা। আমাদের জীবনের প্রতিটি কাজ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জীবনের কাজগুলির মধ্যে হবে। আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে আঁকড়িয়ে নিয়ে বাঁচতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমস্ত আদর্শের কথা আমাদেরকে বলেছে, সে সমস্ত কর্মজীবনের কাজ আমাদেরকে দুনিয়াতে করে যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে পয়গম্বর আলাইহি ওয়াসাল্লাম এবং নবীগণকে পাঠিয়েছেন। নবীদের নবুয়ত তো শেষ হয়ে গেছে, তারপরে সাহাবায়ে দ্বীনরা এই ইসলামের প্রচালিত করেছে, ইসলামকে আগে বাড়িয়েছে। সাহাবিয়ে রাসূলদের যখন দায়িত্ব শেষের দিকে হয়েছে, তখন রব্বুল আলামিন যুগে যুগে তখন রব্বুল আলামিন পাঠিয়েছেন, সাহাবী রাসূলের পরে পরে পাঠিয়েছেন আল্লাহর ওলিগণকে। বলুন সুবহানাল্লাহ। যারা ইসলামিক কাজ আজকে করে যাচ্ছে। আজকে বর্তমান সময়ের কথা আপনাকে বলি, যদি কোনো পীর ও মুরিদির কথা বলতে যান, কোন মাজারের কথা বলতে যান, তাহলে আপনাকে শিরিকের ফাতোয়া দিয়ে ফেলবে। আপনাকে বলবে মাজারে যাওয়া শিরিক, এই পীরের নাম ধরে এ কথা বলেছে এটা শিরিক। বর্তমান সময়ের এটাই নীতি এখন ঘটে গেছে। আজকে ওদের টার্গেট হচ্ছে সর্বপ্রথম জেনারেল, যারা উচ্চ শিক্ষাত, জেনারেল শিক্ষাত, যারা উচ্চ শিক্ষাত লেভেলের আছে তাদের প্রতি তাদের টার্গেট। তাদেরকে যদি হাতের মধ্যে তারা পেয়ে যায়, তাহলে দলবল নিয়ে তারা জায়গাটাকে ভালোভাবে তারা আজকে সেই জায়গাটাকে আঁকড়িয়ে নিবে। এই সমস্ত জিনিস তারা করছে। জেনারেল যারা যুবক আছে তাদের মাথায় এখন একটা জিনিস তারা ভরে দিয়েছে এবং বুঝিয়ে দিয়েছে যে পীর আর পীরি মুরিদি এই শব্দটা যখন শুনবে বেদাত এবং শিরিকের ফতোয়া লাগিয়ে দিবে। বিদাত এবং শিরিকের ফতোয়া। এরা মনে করে পীর আর মুরিদি জিনিসটাই হচ্ছে আসলে খারাপ, এদের মাথায় সেটাকে ভরে দেওয়া হয়েছে। কিন্তু আপনাকে অল্প সময়ের মধ্যে, টাইম নাই যেহেতু তার জন্য ভঙ্গিমায় যেতে পারছে না, অল্প সময়ের মধ্যে আপনাকে বিস্তারিত আমি নলেজের মধ্যে আপনাকে কথাবার্তা দেওয়ার আমি চেষ্টা করছি। আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বর আলাইহি ওয়াসাল্লাম সাহাবী রাসূল চলে যাওয়ার পরে যুগে যুগে জামানার মধ্যে আল্লাহর ওলিরা আসার কারণে ইসলাম দিকে দিকে এসেছে এবং পৌঁছে গেছে। ভারতবর্ষের জমিনে আপনি বলতে পারেন ইসলাম কিভাবে এসেছে? ভারতবর্ষের জমিনে আমরা মানুষ কেমন ছিলাম? কেউ গাছ পূজারি ছিল, কেউ মূর্তি পূজারি ছিল, কেউ আগুন তপস্যা ছিল। এই তপস্যাকে ভঙ্গ করার জন্য, এই তপস্যাকে ছাড়কার করার জন্য, শিরিক থেকে বাঁচার জন্য, বেদাতি থেকে বাঁচার জন্য আল্লাহর ওলিগণ ভারতবর্ষের জমিনে আজকে তারা এসেছে, আল্লাহ তাআলা পাঠিয়েছে, আর তাদের বদৌলতে আজকে আমরা ইসলামকে ধরে পেয়েছি বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আজকে যারা বলে ওলিরা কোনো কাজ করেনি, পীররা কোনো কাজ করে না, এটা ভুল। ভারতবর্ষের জমিনে আপনি যদি হিন্দুস্তানের বুকের জমিনে যদি আপনি তাকিয়ে দেন আজমিরের দিকে, আপনি পেয়ে যাবেন খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি, যে ভারতবর্ষের জমিনে 90,000 মানুষকে কলমার দাওয়াত দিয়ে মুসলমান বানিয়েছে বলুন সুবহানাল্লাহ। আপনি যদি আরো এগিয়ে যায়, দিল্লির সরজমিন চলে যান, নিজামুদ্দিন আউলিয়ার দরবারে আপনি পেয়ে যাবেন এককালীন যে ইসলামের জন্য তারা নিজের প্রাণ এবং শেষ রক্ত পর্যন্ত খাটিয়ে ইসলামিক কাজ করেছে বলুন সুবহানাল্লাহ। আপনি দেখুন, যারা আজকে আমাদেরকে ফতোয়া দেয় সেই দলটির নাম হচ্ছে আহলে হাদিস। নতুন করে যারা নিজের নাম আবিষ্কৃত করেছে, যাদের নাম আবিষ্কৃত করার পরে আজকে তারা ফতোয়া দিচ্ছে, সেই দলকে জিজ্ঞাসা করেন, তারা বলবে ইসলামকে কতটা আগিয়ে তারা নিয়ে যাচ্ছে। যখন বাদশার জামানা ছিল, যখন ইসলাম হাত থেকে মুছিয়ে যাচ্ছিল, ইসলাম চলে যাচ্ছিল, আকবরের জামানায় যখন ইসলাম চলে যাচ্ছিল, নতুন কলমার দাওয়াত দিয়ে মানুষকে নিজের কলমাত্ম পড়িয়ে যাতে বেঈমান বানাচ্ছিল, মূর্তি পূজারী বানাচ্ছিল, আগুন তপস্যা বানিয়ে দিয়েছিল, তখন কিন্তু এই কলমার বিরোধিতা হিসাবে একজন আল্লাহর ওলি হাত তুলে উঠেছিলেন, মোকাবিলা করে উঠেছিলেন। সেই আল্লাহর ওলি হলেন মুজাদ্দিদে আলফ সানি। জামানার মধ্যে এসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুনরায় ওই কলমা পড়িয়ে মুসলমানকে জানিয়ে দিলেন, এটাই হচ্ছে ইসলামের সঠিক কলমা, আর এই পথের মধ্যেই চলা যায় বলুন সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, ইয়া গাউসুল আজম আলিমপুরি, ইয়া গাউসুল আজম আলিমপুরি, উরুস মুবারক, উরুস মুবারক, ইমাম রব্বানী মুজাদ্দিদ আলফ সানি, ইমাম রব্বানী মুজাদ্দিদ আলফ সানি, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
নারে রিসালাত।
মুজাদ্দিদ আল ফিসানি যে এই ভারতবর্ষের জমিনে এসে আমাদেরকে মুসলমানের পরিচয় নতুন করে আবার দিয়েছে, সেই কলমার দাওয়াত আমরা হিন্দুস্তানে আজকে পেয়েছি। এই সমস্ত ওলিদের ওসিলা নিয়ে যদি আল্লাহর দরবারে চাওয়া যায়, আল্লাহ তাআলা আমাদের নেক ইচ্ছাকে পূর্ণ করবে। কোরআন বলেছে ওয়াবতাউ ইলাইহিল ওসিলা, তোমরা ওসিলা তালাশ করো। কাদের মাধ্যমে? বুজুর্গানে দ্বীনের মাধ্যমে ওসিলা তালাশ করলে আমি আল্লাহকে তোমরা খুঁজে পাবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য তো বড় বড় লেখকগণ এটাই বলেছে, নিগাহে ওলি মে ও তাসির দেখি, নিগাহে ওলি মে ও তাসির দেখি, বদলতি হুই হাজারোं के तকদীর দেখি। বলুন সুবহানাল্লাহ।
বেশাক বেশাক।
আল্লাহর ওলি নিগাহে কারাম যার প্রতি পড়বে তার তাকদীর আল্লাহ চেঞ্জ করে দেবে। বলুন সুবহানাল্লাহ। এই জন্য তো শেষ বেলা আমি এটাই বলে মাইক্রোফোন ছেড়ে যেতে চাই, তুঝসে और जन्नत से क्या मतलब, तुझसे और जन्नत से क्या मतलब, वहां भी दूर है हम रसूलुल्लाह के जन्नत रसूलुल्लाह के हैं। अस्सलामु अलैकुम व रहमतुल्लाहि व बरकातहू।
মারহাবা মারহাবা।
সুন্দর।
47,000। আপনি মসজিদে নামাজ পড়েন, দিয়ে চলে আসুন।
এই টাইমটা এই জন্য আসলে ওনাকে সময় দেওয়ার জন্য বারবার বলছিলাম। আমি জানি আমার বক্তব্য খুব ভালো।
যাক, আচ্ছা বাবা, 2 মিনিট বসে কি আছে?